Welcome to my YouTube channel S M T V zero two. সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনটি বাজিয়ে দিন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তবে আমরা একটি শিক্ষামূলক ভিডিও তৈরি করলাম। এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, আমাকে জামা কাপড় ছিঁড়ে সম্পূর্ণ কিছু নষ্ট করে দিয়েছে। অ্যাকচুয়ালি এই বয়সে এরকম ধরনের ঘটনা কিন্তু হচ্ছে। তা এইগুলো কিন্তু আমরা অবশ্যই বাস্তব যদিও আমরা দেখেছি, কিন্তু আমরা এই ভিডিওতে ফুটিয়ে তোলার জন্য কিন্তু আমরা এই ভিডিওটা তৈরি করেছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আরেকটি কথা বলে যাই, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো S M T V zero two, S M T V zero two এই নামে সার্চ দিলেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলটি পেয়ে যাবেন। আমরা কিন্তু এখানে এস এম টিভি জিরো টুর পরিবার, এই সবাইকে নিয়েই ভালো মন্দ আমরা আমরা আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি।
আরেকটা কথা বলেন, ওই যে কিছুদিন আগে নাটক যায় না, হয়তোবা সামনের দিকে নাটক শর্ট ফিল্ম এটি যাচ্ছে,
হ্যাঁ, আসতেছি। তো যাই হোক, আপনাদের আপনারা দর্শক যারা রয়েছেন আমাদের S M T V zero two এই চ্যানেলটিতে, তো আমি মূলত আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণটা হলো কি, আমরা কিন্তু বেশ কিছুদিন আমরা স্বল্পতার কারণে, মানে ব্যস্ততার কারণে আমরা কোনো ভিডিও আপনাদের মধ্যে উপহার দিতে পারিনি। কারণ বিভিন্ন কাজে অনেক সময় ব্যস্ত থাকি, কারণ আমাদের চ্যানেলটা ছোট, আমরা হয়তো দেখা যায় কি ফুল টাইম এই জায়গায় দিতে পারি না। তো যা কাজ করি তার মধ্যে থেকে কিন্তু অল্প সময় ব্যয় করে কিন্তু আপনাদেরকে আমরা বিনোদন দিয়ে থাকি। তো অনেক দিন পরে আবারও আপনাদের সামনে ভিডিও উপহার দিলাম। আপনারা অবশ্যই পূর্বের মতো আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা একান্তই কামনা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের এস এম টিভি জিরো টুতে অবশ্যই চোখ রাখবেন।
নায়িকা কিছু বলবেন? বলেন।
আহ, আমি এখানে আর নতুন করে কিছু বলতে চাই না, কিন্তু আমাদের যে টিমটা আছে আমরা কাজ করে অনেক বেশি আনন্দিত, অনেক বেশি ভালো লেগেছে। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আমার কাছে আরও আমি কাজ করেছি বিভিন্ন জায়গায়, অনেক কাজ করেছি, অনেক কাজ করা হয়েছে আমার, কিন্তু এই জায়গাটার মতো এত মানে কি বলবো সুন্দর একটা পরিবেশ আর হ্যাঁ আগে কখনো পাইনি। তো thank you আপনাদেরকে, thank you সবাইকে। সবাই বেশি বেশি করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা এখন নিয়মিত ভিডিও আপলোড করব। আশা করি সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
আমার বলার কিছু নাই, হয়তোবা আমি এই টিমে কাজ করি। S M S M T V zero two
তো যাই হোক, আমি আমি আপনাদেরকে একটু পরিচয় দিয়ে দিচ্ছি। এই যে মামুন, ওনার একটি ইউটিউব চ্যানেল আছে মামুন মাল্টিমিডিয়া, অবশ্যই ওইটা তো আপনারা চোখ রাখবেন। সবচেয়ে বড় পরিচয় হলো আমরা যে S M TV zero two যে ইউটিউব চ্যানেলটি, এটাতে যে আমরা অভিনয় করলু করে থাকি, সম্পূর্ণ কিন্তু এই ক্যামেরা বন্দি করে এই মামুন ভাই এবং কি অভিনয় করে থাকে। তো উনি কিন্তু অলরাউন্ডার, মানে সাকিবুল হাসান আর কি। তো আপনারা অবশ্যই ওনার আইডি থেকে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।
যাই বলে যাই না, আবার কিন্তু চলে আসবো অন্য কোথাও। আজকে এই যে যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে সবসময় পর্দায় দেখতে পারবেন। কোন পর্দায়? S M T V zero two.
Zero two.
zero two.
Subscribe করে পাশে থেকে বেল বাটনটি চেপে দিয়ে অবশ্যই আপনারা নিত্য নতুন ভিডিওগুলো উপভোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দুরা।